আপনি কখনো ভেবে দেখেছেন ধনীরা ক্রমশ ধনী হয়ে যাচ্ছে এবং গরিবরা কেন ক্রমশ গরিব হয়ে যাচ্ছে? ধনী মানুষরা এমন কি করে উনাদের টাকার পরিমাণ বা অর্থের পরিমাণ দিন দিন বাড়তে থাকে এবং গরিবরা ওই জিনিসগুলো করে না বলেই ক্রমশ গরিব হতে চলছে। হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। আজকের ভিডিওতে আমরা ঠিক এক্স্যাক্ট সেই কারণগুলো জানবো ধনী কেন ধনী হচ্ছে। যদি আপনিও ওই কারণগুলো জেনে জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনিও কিন্তু আস্তে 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 ধনী হতে পারবেন। ধনী হওয়া আমাদের জন্মগত অধিকার, আমরা চাইলেই হতে পারি, শুধুমাত্র মাইন্ডসেটের পার্থক্য। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করছি। তো যে কারণে ধনীরা ধনী হয় সেরকম ছটা কারণ আমাদেরকে আজকে বলবো। প্রথম কারণ, গরিবরা কি করে, যে টাকাটা আয় করলো তারপর যেটা খরচ করার সেটা খরচ করলো, অবশিষ্ট যেটা থাকলো সেটা সঞ্চয় করলো। অর্থাৎ ধরুন কোনো মাসে একজন ব্যক্তি 20,000 টাকা আয়, সেই 20,000 টাকা আয় করার পর সংসার খরচ বাবদ টোটাল খরচ করলো 18,000, তার কাছে অবশিষ্ট পড়ে থাকলো 2,000, সেই 2,000 টাকাটা সঞ্চয় করলো। এটাই তো হয়ে থাকে। কিন্তু ধনী মানুষরা তারা তা করে না। তারা কি করে, যে টাকাটা আয় হলো সেখান থেকে আগে যেটা সঞ্চয় বা ইনভেস্ট করার প্রয়োজন সেটা আগেই করে নিল, অবশিষ্ট যেটা পড়ে থাকলো সেইটাকে তারা খরচ করলো। পার্থক্যটা দেখুন, চিন্তাধারাটা দেখুন কীরকম। তাহলে গরিবদের ফর্মুলা আয় মাইনাস ব্যয় সমান সঞ্চয়, এটা হচ্ছে গরিবদের ফর্মুলা। ধনীরা কীরকম চিন্তা করে, আয় মাইনাস সঞ্চয় সমান ব্যয়। পার্থক্যটা দেখুন, এইটা গরিব মানুষদের চিন্তাধারা, এটা ধনী মানুষদের চিন্তাধারা। অর্থাৎ ওই যে বলেছিলাম, যদি কোনো মাসে 20,000 টাকা আয় করছে, দেখা গেল ওই মাসে 20,000 টাকাই খরচ হয়ে গেল, তাহলে কি সঞ্চয় করতে পারবে? পারবে না। এক্ষেত্রে তাই কি করা হয়, ধনী মানুষরা কি করে, যেইটা সঞ্চয় করার আগেই করে নেয়। আচ্ছা, এনারা সঞ্চয় করে কি করে, সঞ্চয় করে এনারা টাকাটা রাখেন ব্যাংকে, এফডির মতো সুরক্ষিত জায়গাতে। আর ব্যাংকে টাকা রাখা মানে টাকা ক্রমশ কমে যাচ্ছে, কারণ ইনফ্লেশন বা মুদ্রা বৃদ্ধি ক্রমশ প্রতি বছর 7 থেকে 8% বাড়তে থাকে। আর ব্যাংকে যে এফডি করা হয় তার রেট কত জানেন? 7%-এর আশপাশ। তার মানে ব্যাংকে টাকা রাখলে আপনার টাকাটা কমে যাচ্ছে। এইটা ধনী মানুষরা কী করে দেখুন, তারা আয় করলো, যেইটা সঞ্চয় করার সেই টাকাটা সঞ্চয় করে সঙ্গে সঙ্গে তারা কখনো টাকাটা ব্যাংকে রাখে না, টাকাটা ইনভেস্ট করে। ইনভেস্ট মানে কি, বিনিয়োগ করে, যাতে ওই টাকাটা একটা নির্দিষ্ট হারে হারে একটা বাড়তে থাকে। কীরকম, ধরুন কোনো ওই টাকাটা কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো স্টক বা কোনো রিয়েল এস্টেট ইনভেস্ট করতে থাকলো।
যত দিন যাবে তত কি হচ্ছে, কোম্পানি যত গ্রো করবে তত কিন্তু শেয়ারের টাকাটা বাড়তে থাকবে। এবং এই যে বৃদ্ধি, ইনভেস্ট করা মানে মনে রাখবেন, ইনভেস্ট করা মানে টাকাটা কম্পাউন্ড হারে বাড়তে থাকে। এইটাই হচ্ছে মূল পার্থক্য। 2 নম্বর সেটা হচ্ছে মাইন্ডসেট, অর্থাৎ আপনার মাইন্ডসেট ঠিক করে দেবে যে আপনি ধনী হবেন না গরিব হবেন। ধনীদের মাইন্ডসেট একটু আলাদা রকম হয়। কীরকম? আমি একটা উদাহরণ দিচ্ছি। রাজু নামের একটা ছেলে, সে লটারি মারফত 20 লক্ষ টাকা পেল। যখনই 20 লক্ষ টাকা পেল, সঙ্গে সঙ্গে কী করলো, ওই টাকাটা বিলাসবহুল জীবন শুরু করলো। একটা কার নিল, বিভিন্ন রকম একটা ফ্ল্যাট নিল, এরকম নিতে নিতে টাকাটা শেষ করে ফেললো। কিন্তু আপনি ভাবুন এলন মাস্কের কথা। এলন মাস্ক যিনি পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম, ইনি যখন পেপাল কোম্পানিটা বিক্রি করে যখন কয়েক কোটি টাকা পায়, তখন তিনি কী করেছেন জানেন? টাকাটা তিনি লাক্সারিতে খরচ করেননি, তিনি করেছেন স্পেসএক্স, টেসলা এরকম কোম্পানিতে ইনভেস্ট করেছেন, যাতে ওই টাকাটা আরও বহুগুণ আকারে রিটার্ন পাওয়া যায়। দেখুন, রাজু নামের ছেলে টাকাটা পাওয়ার পর কী করছিল, খরচ করে ফেললো, অর্থাৎ টাকাটা থেকে কোনো আয় দিচ্ছে না। কিন্তু এলন মাস্ক তিনি কী করেছেন, ওই টাকাটা ভালো ভালো জায়গাতে ইনভেস্ট করে যাতে ওই যে পরিমাণ টাকাটা পেয়েছিল তার বহুগুণ টাকা সে রিটার্ন পায়। চিন্তাধারাটা বুঝতে পারছেন? এবার আমরা আসছি পয়েন্ট নাম্বার 3, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। আচ্ছা, ভেবে দেখুন, আপনারা যতটুকু সময় কাজ করেন তার বিনিময়ে তো টাকা পান। ধরুন একজন কেউ চাকরি করছে, 8 ঘন্টা ডিউটি, তাহলে 8 ঘন্টা অনুযায়ী তার স্যালারি পাচ্ছে। বা কোনো দিনমজুর যতক্ষণ কাজ করছে ততক্ষণ টাকা পাচ্ছে। এমন কি ব্যাপার রয়েছে, যারা ধনী হয় ওনারা কাজ না করেও টাকা পাচ্ছে। কি করে এটা সম্ভব? আয়ের ধরন, টাইপ অফ ইনকাম। এই ইনকামকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম মানে আপনি যতক্ষণ কাজ করলেন ততক্ষণ টাকা পেলেন। কোন কোন ক্ষেত্রে হতে পারে উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। ধরুন চাকরি করছেন, কেউ লেবার পোস্টে কাজ করছে, কেউ ডাক্তারি করছেন, অর্থাৎ রুগী দেখলো সেই অনুযায়ী টাকা পেলেন, কেউ উকিল করছেন, অর্থাৎ উকিল যে সময় রয়েছে ওই সময়টা দিল, সেই সময়ের বিনিময়ে টাকা পেল। অর্থাৎ শরীর খারাপ তো হতেই পারে, বা কোনো কারণে যারা চাকরিতে যায় চাকরি চলে যেতে পারে, তার মানে চাকরি বন্ধ, টাকা আয় বন্ধ। যারা উকিলি করছেন উকিলে যাওয়া বন্ধ, টাকা আয় বন্ধ। যারা ডাক্তাররা রুগী দেখছেন উনি যদি রুগী দেখা বন্ধ করে দেন, টাকা আয় বন্ধ। তার মানে যতক্ষণ কাজ ততক্ষণ টাকা, সেটা কি আয়? সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। 95% মানুষ তারা কিন্তু অ্যাক্টিভ ইনকামের উপরেই কিন্তু ভরসা। চিন্তাধারা পাল্টাতে হবে।
যদি আপনারা ধনী হতে চান, আপনাদেরকে এই 3 নম্বর স্টেপটা কিন্তু মেনে চলতেই হবে, কারণ এইটা হচ্ছে ধনী মানুষদের স্টেপ। এই স্টেপটা মেনে চলেই কিন্তু ধনী মানুষ ক্রমশ ধনী হচ্ছে। সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। খুব দুর্ধর্ষ একটা পদ্ধতি, আয়ের পদ্ধতি প্যাসিভ ইনকাম। এই পদ্ধতি কি না, আপনি কাজ করছেন না তবু কিন্তু টাকা পাচ্ছেন। আপনি ঘুমোচ্ছেন, টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে। আপনি পার্কে ঘুরতে গেছেন, আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকছে। আপনি দার্জিলিং ঘুরতে গেছেন, আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকছে। কী করে সম্ভব? সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। ধনী মানুষরা কিন্তু এইটাকে প্রচণ্ড গুরুত্ব দেয়। সেটাই হচ্ছে আপনাদেরকে এবার ডিসকাস করছি। প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি কাজ করবেন না তবু টাকা পাবেন। কি কি ক্ষেত্রে হতে পারে দেখুন, একটা হচ্ছে YouTube, blog, course creation, ebook, stock, mutual fund, room rent, এতগুলো বললাম, অনেক রয়েছে। আমি তথাকথিত প্রচলিত কতগুলো আমি আপনাকে লিস্ট দিলাম, এইগুলো করলে কিন্তু প্যাসিভ ইনকাম হয়। কীরকম দেখুন, একটা একটা বলছি। ইউটিউব দেখুন, বিভিন্ন আপনারা ইউটিউব চ্যানেল দেখবেন, সেক্ষেত্রে একবার কষ্ট করে ইউটিউব ভিডিও বানানোর পর যত ভিউজ আসছে সেই অনুযায়ী কিন্তু টাকা পাচ্ছে। অর্থাৎ আমি ধরলাম এক একটা ইউটিউব ভিডিও কন্টেন্ট তৈরি করা, ভিডিও তৈরি করা, শ্যুট করা, এডিট করা, তারপর আপলোড করা, অবশ্যই খাটতে হয়, অনেক খাটতে হয়, অনেক সময় লেগে যায়, রাতের পর রাত কেটে যায়। কিন্তু একবার কষ্ট করে ভিডিওটা যদি ভালো কন্টেন্ট হয়, যদি তৈরি করে দেওয়া যায়, সেখান থেকে কিন্তু এক মাস, 2 মাস, 6 মাস, এক বছর পর যে তৈরি করেছে সে কিন্তু কোনো কাজ করছে না, কিন্তু তার ভিউজ হতেই আছে, সেখান থেকে টাকা পাচ্ছে। নেক্সট আসছি ব্লগ। এটা সবথেকে বেশি আয় হচ্ছে প্যাসিভ ইনকাম, সেটা হচ্ছে ব্লগ তৈরি করা। ব্লগ মানে আপনি যদি কোনো কিছু যখন কোনো সার্চ করেন, ধরুন আপনি সার্চ করলেন যে এই যে বিমান দুর্ঘটনা হলো আহমেদাবাদে, সে বিমান দুর্ঘটনার অ্যাকচুয়াল কারণ কি আপনি সার্চ করলেন, বা কতজন মানুষ মারা গেছে গুগলে সার্চ করলেন, তাহলে আপনি যেটা সার্চ করে পড়ছেন কেউ না কেউ তো ওটা লিখেছে। তো যিনি লিখেছেন সেটা হচ্ছে ব্লগ, মানে যিনি লিখেছেন তিনি হচ্ছে ব্লগ তৈরি করেছেন। অর্থাৎ কোনো একটা নিউজ বা কোনো একটা ঘটনা সেইটা নিয়ে একটা ব্লগ তৈরি করা, অর্থাৎ যেটা আপনি গুগলে পড়ছেন সেইটা একবার কষ্ট করে লিখে দিয়েছে, তারপর যতবার ওই ডেটা যতবার পড়ছে ততবার সেই অনুযায়ী ট্রাফিক আসছে, সেই অনুযায়ী কিন্তু তার আয় বাড়তে আছে। 3 নম্বর কোর্স। আপনারা দেখবেন শিক্ষা হোক, দেখুন কোর্স কিন্তু সমস্ত দিকে হয়, শুধুমাত্র যে চাকরির পরীক্ষার জন্য বা 9, 10, 11, 12 পড়ার জন্য বা শুধুমাত্র কলেজের কোর্স এরকম না। জীবনে বেঁচে থাকার জন্য কোর্স অবশ্যই প্রয়োজন। যারা যত বেশি কোর্স গ্রহণ করে বা অ্যাকসেপ্ট করে বা কোর্স করে নেয়, নলেজ অনেক বেশি হয়। সেটা কোনো স্বাস্থ্য হেলথের কোর্স হতে পারে, বা কোনো মানি রিলেটেড কোর্স হতে পারে, বা কোনো যোগা কোর্স হতে পারে, বা কোনো ফিটনেস কোর্স হতে পারে। যখন যেরকম বিভিন্ন কোর্স, একবার কোর্স ধরুন একটা কোর্স তৈরি করতে আমি ধরলাম একটা 20 ঘন্টার কোর্স তৈরি করা হলো, 20 ঘন্টা, 20 ঘন্টা সেই কোর্সটা তৈরি করার পর যার যে বিষয়ে জ্ঞান রয়েছে সেই কোর্সটা তৈরি করলো। কোর্স তৈরি করার পর সেটা এডিটিং করলো, আপলোড করলো, করতে আমি ধরলাম আরও 40 ঘন্টা গেল, 60 ঘন্টা গেল। তাহলে 60 ঘন্টা জীবনে একবার খরচ করলো। এই কোর্স থেকে যতবার অনলাইনে কোর্সটা বিক্রি হবে ততবার কিন্তু আয় হতে থাকবে। অর্থাৎ কিছু করছে না, একবার কষ্ট করে কোর্সটা তৈরি করেছে, বা যার বিনিময়ে যতবার যতবার যত মানুষ যত রকমভাবে কোর্সটা পারচেজ করবে ততবার কিন্তু অটোমেটিক কিন্তু আয় হতে থাকবে। তাহলে এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম। ইবুক, আজকালকার ইবুক এখনকার বর্তমান সময় আপনি যে বিষয়ে আপনার নলেজ রয়েছে আপনি সেই বিষয়ে একটা ইবুক লিখবেন। ইবুক কিচ্ছু না, আপনি যে বিষয়ে আপনার ধারণা রয়েছে সেই বিষয়ে যা জানেন আপনি সেই বিষয়টা বই লিখলেন, সেটা হচ্ছে ইবুক। মানে টাইপ করবেন, ওয়ার্ড ফাইল বা পিডিএফ তৈরি করবেন, করে আপনি অ্যামাজন কিন্ডেলে লিস্টিং করবেন। সেখান থেকে আপনি একবার তৈরি করলেন, বারবার যতবার ইবুকটা কিনবে ততবার কিন্তু আপনার আয় হতে থাকবে। স্টক, আপনি একটা কোম্পানিতে একবার কোনো টাকা ইনভেস্ট করে দিলেন, কোনো কোম্পানি ওই কোম্পানিটা যত গ্রো করবে আপনার আয়ও কিন্তু তত বাড়তে থাকবে। আপনি কিন্তু কিছুই করছেন না, এটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। নেক্সট হচ্ছে মিউচুয়াল ফান্ড, একই জিনিস, স্টক মিউচুয়াল ফান্ড একই রকম। অর্থাৎ আপনি একবার কষ্ট করে টাকাটা ওখানে দিয়ে দিলেন, ইনভেস্ট করে দিলেন, আপনি কিছুই করছেন না, ফান্ড ম্যানেজার আপনার টাকাটা হ্যান্ডেল করছে, টাকাটা আস্তে আস্তে বাড়তে আছে। নেক্সট আসছি রুম রেন্ট। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনার কাছে ধরুন 5 লক্ষ টাকা রয়েছে, আপনি কি করতে পারেন, টাকাটা খরচ করে ফেলতে পারেন, যা কিছু করতে পারেন, কিন্তু আপনি ওই টাকাতে যদি একটা ঘর কিনে নেন বা একটা জায়গা কিনে ঘর তৈরি করে নেন, সেই টাকাটা ভাড়াতে দিয়ে দেবেন। তাহলে একবার জায়গা কিনে ঘর করার খরচ কিন্তু একবার, বিনিময়ে আপনি ওই রুম থেকে যে ভাড়া পাচ্ছেন, ভাড়া কিন্তু ক্রমশ আপনি পেতে আছেন। অর্থাৎ কিছু করছেন না। দেখবেন আপনারা যদি কোনো ঘর মালিক যদি ভাড়া নিয়ে থাকেন, ঘর মালিক কিন্তু এদিক ওদিক ঘুরছে, যা কিছু করছে, কিছুই করছেন না, আপনি তাকে মাসের শেষে টাকা দিয়ে দিচ্ছেন, সে কিন্তু বসে বসে টাকা পেয়ে যাচ্ছে, পাচ্ছে তো? আমি কি একটা ভুল বলছি? আপনারা কমেন্টে জানাবেন যে আমি যে কথাগুলো বলছি এইগুলো লজিক্যালি না ইনলজিক্যালি। নেক্সট, যা রুম রেন্ট তো বললাম। আচ্ছা, এবং আরেকটা কথা কি, রুম রেন্ট মানে যেগুলো ঘর ভাড়া যেগুলো দেওয়া হয়, এই ভাড়া কিন্তু আপনি প্রতিনিয়ত প্রতি বছর ঘর ভাড়া বাড়াতে পারেন। যদি কারো ঘর ভাড়া প্রথম বছর 5,000 টাকা হয়, পরের বছর সেটা 6,000 হতে পারে। তার মানে খরচ তো একবারই করে ফেলেছেন, তাহলে আয় কিন্তু ক্রমশ বাড়ছে। 4 নম্বর হচ্ছে অ্যাসেট ভার্সেস লায়াবিলিটিজ। অ্যাসেট কথার অর্থ যেগুলো আপনার পকেটে আয় এনে দেবে, টাকা এনে দেবে, আর লায়াবিলিটিজ মানে যেগুলো আপনার পকেট থেকে টাকা বের করে দেবে। ছোট্ট উদাহরণ দিয়ে দেখালে বুঝতে পারবেন। 20 লক্ষ টাকা রাজু এবং রহিম দুজনের কাছেই ছিল।
রাজু কি করলেন, ওই 20 লক্ষ টাকাটা একটা ফ্ল্যাট কিনলেন নিজের থাকার জন্য এবং একটা কার কিনলেন লাক্সারি জীবনযাপন করার জন্য, দেখাতে হবে আমি ধনী। রহিম ওই 20 লক্ষ টাকাটা কী করলেন, টাকাটা নিয়ে একটা ঘর তৈরি করলেন এবং সেটাকে ভাড়ায় দিতে লাগলেন এবং প্রতি মাসে ওই ভাড়া বাবদ প্রত্যেক মাসে 10,000 টাকা করে আসতে থাকলো। এক্ষেত্রে রাজু কি করছে, সে ফ্ল্যাটের মেনটেনেন্স খরচ, আসবাবপত্র, কার, তার গাড়ির তেল, গাড়ির মেনটেনেন্স, এই জন্য খরচ। দেখুন এই যে ব্যাপারটা, টাকা কিন্তু ক্রমশ বেরিয়ে যাচ্ছে, কিন্তু এর টাকাটা প্রত্যেক মাসে 10,000 টাকা আয় হচ্ছে। শুধু তাই নয়, যত দিন যাচ্ছে এ তার ভাড়া বাড়াতে থাকলো। ঘর একবার বানিয়ে নিয়েছে, ওটা তো আছেই, তা বাদেও এক্সট্রা পকেটে টাকা ঢোকাচ্ছে। তাহলে এখানে রাজু আর রহিমের মূল পার্থক্য হচ্ছে, রাজু হচ্ছে কিনেছে লায়াবিলিটিজ আর রহিম কিনেছে হচ্ছে কি অ্যাসেট। এই কনসেপ্টটা সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে এই যে বইটা দেখতে পাচ্ছেন, রিচ ড্যাড পোর ড্যাড, এই বইটাতে সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে যে অ্যাসেট লায়াবিলিটিজ ডিটেলসে দেওয়া আছে। আপনারা যদি কিনতে চান আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বই, ফিনান্সিয়াল এডুকেশন সম্পর্কে আপনাদের যথেষ্ট শিক্ষা দেওয়া রয়েছে, আপনারা পড়তে পারেন। 5 নম্বর, সেটা হচ্ছে ফিনান্সিয়াল এডুকেশন বা আর্থিক শিক্ষা। কী করে টাকাকে ম্যানেজ করতে হয়, কী করে টাকাটাকে মেনটেন্যান্স করতে হয়, কীভাবে টাকাটা বাড়াতে হয়, 1 লক্ষ থেকে কীভাবে 10 লক্ষতে পৌঁছানো যায়, এই শিক্ষাটার কিন্তু প্রয়োজন। এই ফিনান্সিয়াল এডুকেশন আমাদের ভারতীয় স্কুলে কিন্তু শেখানো হয় না। আমি আগের ভিডিওতেও বলেছিলাম। আপনি সত্যি কথা একটু ভেবে দেখুন, স্কুলে কী শেখানো হয়? ভালো করে পড়ো, একটা ভালো চাকরি নাও, জীবন সেটেল বলা তো হয়, কিন্তু জীবনে গ্র্যাজুয়েশন করার পর, কলেজ কমপ্লিট করার পর আসল মজা, আসল খেল শুরু হয় যখন টাকার জন্য এত এত পরিশ্রম করতে হয়। ফিনান্সিয়াল এডুকেশন থাকে না বলেই এত পরিশ্রম করে, কিন্তু যদি ফিনান্সিয়াল এডুকেশন থাকে তাহলে কিন্তু সে ক্রমশ ধনী হতে থাকে। এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ফিনান্সিয়াল এডুকেশনের যে স্টেপগুলো হয় একটু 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 করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। আমি নিশ্চিত এগুলো আপনারা অনেকটা উপকৃত হবেন। নম্বর যে কারণ, সেটা হচ্ছে নতুন স্কিল শেখা। স্কিল, এলন মাস্ক একটা কথা বলেছেন, first learn then remove L, মানে প্রথমে আপনি শিখুন তারপর আয় করুন। যত বেশি শিখবেন তত বেশি আয় করবেন। একটা বাস্তব উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। দুজন ছেলে, একটা হচ্ছে অরুণ, একটা হচ্ছে অজয়। এই দুজন ছেলে 20 বছর বয়সে চাকরি পেল। দুজনেরই স্টার্টিং স্যালারি 25,000।
অজয় 25,000। অরুণ কী করলো, 25,000 টাকা সংসার খরচ, গাড়ি নেওয়া, নতুন নতুন চাকরি পেয়েছে, নতুন আইফোন নেওয়া করে মাসে 25,000 টাকায় খরচ করে ফেললেন। অজয় কী করলেন, প্রত্যেক দিন চাকরি করে আসার পর বাড়িতে এসে নতুন নতুন স্কিল শেখা শুরু করলেন, যেমন ফ্রিল্যান্সিং, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন শেখার পর এখান থেকে মাসে আরও এক্সট্রা 10,000 টাকা করে আয় করা শুরু করলেন। দেখুন, ইনিও 25 করছেন আয়, ইনিও 25 করছেন, এরও মাসের শেষে 25 খরচ হয়ে যাচ্ছে, এরও মাসের শেষে 25 খরচ হয়ে যাচ্ছে, কিন্তু এক্সট্রা 10,000 টাকা থেকে যাচ্ছে এক্সট্রা স্কিল শিখে। এ কী করলো, এই 10,000 টাকা মিউচুয়াল ফান্ডে SIP করা শুরু করলেন, ইন্ডেক্স ফান্ড। ইন্ডেক্স ফান্ডে মোটামুটি গড়ে আমি ধরছি 15% রিটার্ন পাওয়া যেতেই পারে, শিওর নয়, কিন্তু এভারেজ 15% রিটার্ন পাওয়া যেতেই পারে। এবং প্রতি মাসে 10,000 টাকা করে SIP করা শুরু করলেন এবং সেটা step up SIP। Step up মানে প্রতি বছর 10% করে বাড়ানো, অর্থাৎ প্রথম বছর যদি 10,000 করে করে, তার পরের বছর 11,000, এরকম করে করে বাড়তে থাকলো। 20 বছর বয়সে শুরু করেছিল, যখন বয়স 35 বছর হয়ে গেল তখন এর কাছে নো ইনভেস্ট, কোনো সঞ্চয় নেই এর কাছে। আর অজয়ের কাছে যখন 15% করে রিটার্ন কম করে ধরে নিচ্ছি, 10% স্টেপ আপ বাড়াচ্ছে, প্রত্যেক মাসে 10,000 টাকা করে SIP করছে, 15 বছর পর এর নিট ভ্যালু কত হবে জানেন? 15 বছর পর এর ভ্যালু হয়ে যাবে 1 কোটি 2 লক্ষ। এটা আমি 15% ধরেছি। এই 1 কোটি 2 লক্ষ টাকা হয়ে যাচ্ছে শুধু 15 বছর কোনো রকম কিছু চিন্তা না করে পুরো ডেডিকেশনের সাথে ইনভেস্ট করে গেছে 1 কোটি। অর্থাৎ 35 বছর যখন বয়স তখন কিন্তু এ অবসর নিয়ে নিল চাকরি থেকে। কেন? এর তো টাকার জন্য আর কাজ করার কোনো প্রয়োজনই নেই। আপনারা বলবেন কেন? কারণ এখানে SWP চালু করা যায়, অর্থাৎ সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। ছেড়ে দিন, এত কিছু ভাবার দরকার নেই। এই যে 1 কোটি টাকা যদি মিউচুয়াল ফান্ডে 18% করে রিটার্ন দেয়, আমি ধরছি 18% করে মিউচুয়াল ফান্ডে রিটার্ন দিচ্ছে, তাহলে 18% মানে এক বছরে কত টাকা পাচ্ছে? 1 কোটির ওপর 18% মানে 18 লক্ষ টাকা পাচ্ছে। 18 লক্ষ মানে প্রতি মাসে কত করে হচ্ছে বলুন তো? প্রতি মাসে হচ্ছে 1.5 ল্যাক্স। 35 বছর পর যে টাকাটা সঞ্চয় করে ফেলেছে, ওকে আর টাকার জন্য কাজ করার দরকার পড়বে না, কিছু করুক না করুক অটোমেটিক 1.5 লক্ষ টাকা করে মাসে আয় করতে পারছে। আর অরুণ সেই 25,000, স্যালারি একটু বেড়েছে, 30,000 35,000, ওর বেশি নয়, কাজ করে টাকাটা পাচ্ছে, এই কিন্তু কাজ না করে টাকাটা পাচ্ছে। এটাই হচ্ছে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া। বুঝতে পারলেন তো যে শুধুমাত্র বেশি পরিমাণ টাকা আয় করলে ধনী হওয়া যায় তা না, টাকাটা কীভাবে ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে বড় ব্যাপার। আজকের এই ভিডিওতে 6টা আপনাদেরকে কারণ দেখালাম, এই কারণেই ধনীরা ক্রমশ ধনী হয়ে যাচ্ছে আর গরিবরা ক্রমশ গরিব হয়ে পড়ছে। আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সমস্ত কমেন্টের উত্তর দিই। এবং আপনারা এটাও কমেন্টে জানাবেন আজকের এই যে ছটা পয়েন্ট আপনাদেরকে বললাম, আপনারা এতে কোন স্টেপটা অলরেডি নিয়েছেন বা আপনার কোন স্টেপটা সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, এখানেই শেষ করছি, টাটা।